Help me!
আরে
মারলো, হেড মারলো কেমনে?
মামা রিভাইভ ধরো তাড়াতাড়ি, সাইলেন্সার কিন্তু।
দুইটা তিনটা মারছি আমি।
Thanks.
মেরে গেলাম, মেরে গেলাম, মেরে গেলাম, মেরে গেলাম।
I need glue wall.
Double A double hacker মিয়া,
কি রে
hacker hacker
হে,
hacker বলছে, আমি তো বললাম কি
hacker hacker hacker
এটা hacker. খেলা দাও, খেলা দাও, খেলা দাও। ক্রিমিনাল আইছে।
criminal
মানে এখানে যদি গান পাই তাহলে মারতে পারবো, আর যদি না পাই তাহলে তো একদম আমার।
Got a gun!
আরে এখানে আছে কিন্তু মামা গানটা নিয়ে নিবে। এনিমিটাকে সবাই মেরে দাও। এই যে এনিমিটা ভিতরে, ভিতরে।
আরে হেডশট
এ মারেন মিয়া, আল্লাহ আমারে করতে মারে।
মারা বাদ এনে মারা লোড নিয়ে দেন
বাঁচতে পারো মানে মারা বাদ দিয়ে এতক্ষণ পরে এই করতেছে।
মেরে দেন মেরে দেন।
রিভাইভ দেন,
Thanks.
Master মারেন। আমার বস্তু সব নিয়ে নিছেন। লুটকো আল্লাহ এদিকে
সেটা মারছে
ঠিক হেডটাও মারছে, সব শেষ, সব শেষ।
না সামান নাই।
আরে রিভাইভ দেন না, দেন না, দেন না।
Thanks.
Head there.
আহ কয়টা
Double kill.
তুমি হরেন বড় যায় একটা আছে নি ভাই? আমি আমার এসএম দেবো নাই করে নাকি
হ্যাঁ হ্যাঁ
না?
Help me.
আরে
মারলো, হেড মারলো কেমন?
মামা রিভাইভ তাড়াতাড়ি, সাইলেন্সার কিন্তু।
দুইটা দুইটা মারছি আমি।
Thanks.
মেরে গেলাম, মেরে গেলাম, মেরে গেলাম, মেরে গেলাম।
I need glue wall.
Double এটা hacker মিয়া,
কি রে
Hacker hacker
হে
hacker পড়ছে।
hacker hacker hacker
আমি খুব বললাম কি,
এটা hacker খেলা দাও, খেলা দাও, খেলা দাও। এ ডাব্লিউ হ্যাক নিয়ে লাগাই নিয়েছে।
আমি মা আমি হেড খাইছি, আমি মারছি,
আমি
আগর খেলা দেখমু আমি, ওর আগে খেলা দেখমু।
আমি দুইটা নক করছি মিয়া, আমি দুইটা নক করছি। সবগুলো আমার হেড মারবো, একটা ইয়া নাই।
আমি পালাই গেলাম, ওই hacker ই করলো কেমনে, মারলো কেমনে?
আমিও তো এদিকে পারে কাবারে উঠি না এক শটে
রিভাইভ দিব না।
এই কি
এ ডাব্লিউ এম দে হেড মারে, মাথায় নষ্ট। হ্যাঁ দেহি তোর খেলা দেখমু। চুরানব্বই। উমা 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 উমা, হায় হায়, ও
বোঝে এইটা
Killing spree.
অস্থির হক ভাই, কি হক লাগাইছে মারি। হুম সেই হক। এ মানে আমাকে দেশের না, এটা নেপালি, নেপালি নাম দেখে। ও
নাম কি?
সবার আগে যে এখানে যাই রিপোর্টটা মাইরা দাও, এটা শিওর hacker, এর মধ্যে কোনো ভুল নাই।
আরে hacker না,
আর মেয়ে এ ডাব্লিউ এম হ্যাক লাগাইছে, hacker চিনেন আপনি?
Killing spree.
এ ডাব্লিউ এম হ্যাক লাগাইছে, একটা শট মিস হবো না, একটা শটও মিস নাই।
খেলা দেখতে খেলা দেখতে প্রত্যেকটা
একটা শটে মিস হবে না।
প্রত্যেকটা শট লাগবো, মাঝে মধ্যে হেড লাগবো, একদম প্রত্যেকটা শটই লাগবো। ওই দেন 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 কি করে গাড়ির মধ্যে ও কি করছে জানেন? ওই দেখছেন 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 ওয়াল কেমনে ফাটায়, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, ওই দেখছেন দেখছেন, সুইচ করে কখন মারে কখন।
আবার একটু B two fail.
B two K এর কাছে খাওয়া নাই ভাই। B two K কোথায়, কোথায় B two K? তোমাকে খুব প্রয়োজন, তোমার মতো চারজনকে একাই মেরে দিবে।
কাপুর টিমে একটা পড়ছিল এরকম।
kabbo ভাই, kabbo ভাই, B two K B N L ভিনচেনজো, কে কোথায় আছো আসো, তোমাদেরকে এর সাথে ওয়ান ভার্সেস ফোর করে ধরতে হবে।
এগারো দেখছে মাত্র
ওয়ান ভার্সেস সিক্সও পারবো না।
নামটা দিছে কি?
নাম এটা who I am, ইংরেজিতে দিছে who I am. আমি কে, কে আমি? তুমি hacker ভাই, তুমি hacker.
এনিমি দেখতে পেলে এখানে যাচ্ছি, দেখছেন কি? এনিমি
লোকেশন লোকেশনেই থাকতে পারে।
এখানে তো আছে এবার। ড্যামেজ না ড্যামেজ।
লে লে লে, বেশি করে লে। রিপোর্ট মারছেন না?
হুম,
ঠিক আছে, এগারোটা কিল করে আলাইছে। হ্যাঁ দেখি তুই কত দূর যাস।
একটা ভিডিও
একটা হক শট লাগা, একটা হক শট লাগা দেখি তরে। হ্যাঁ কিরি কিরি, ওই কি আমি বুঝতে পারছে যে আমরা ওর খেলা দেখতেছি?
হুম,
বাপ নিতে আছে নাকি? আচ্ছা ওর টিমমেট গুলা কই? এদের তো আরো বেশি করে রিপোর্ট দিতে হবো। ও hacker নিয়ে আইলো কে? কথা হয়েছে এটা। এখন মনে করেন রিপোর্ট টিপোর্ট মারলে না, যদি ঝামেলা থাকে তাহলে মনে করে যে br rank খেলতে দিব না, এরকম করে ব্যান করে।
নাম দিতে দাঁড়া একারে একজন দিছে, আবার দেওয়া যায়
শেষ একটাই শেষ।
হ্যাঁ সাবাস, এই তো ঠিক আছে,
কেমনে চালা
ঠিক আছে, ঠিক আছে।
আরে এমনি করে এরকম দিকে মারতাছে।
ও এ ডাব্লিউ তো সরে যা, সাবাস।
লাগে বাস্তা এটা
না
বি টু
মারে না তো।
মানে
এখানে B two K ভিনচেনজো খাওয়া নাই।
ভিডিও এত তাড়াতাড়ি খাবার পারে।
সো গাইস, এই কি হতে যাচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় লিজেন্ড।
Hacker from hacker from Bangladesh.
হ্যাঁ
কি জানি গ্লিচ হবে।
ওকে যাইতে পারবো, ওর কাছে যদি পটল থাকে তাহলে পারবো, আর যদি গাড়ি পায় তাহলে পারবো। আর এমনি যদি যাইতে চায় সম্ভবত পারতো না, কারণ ওর কাছে ওই কে ক্যারেক্টার আছে, কে ক্যারেক্টার নাই।
This is perfectly normal.
কিরে মাশরুম খাইতে হ্যাঁ না কে?
বুঝলাম না।
হ্যাঁ
আমারও তো তাই কথা।
Trust into the idea,
ও মাশরুম খাইতেছে দেখতে পাইতেছি না। এ কি কি গিলিস এটা?
and your brain is just
কি একটা টিমমেটেরও দেখাইতেছে না, ও মাশরুম খাইতেছে দেখাইতেছে না।
you find yourself
ওই যে ভাই তোর সামনে দিয়ে যাইতাছে, কিছু করতি? হ্যাঁ সাবাস সাবাস, এটা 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 চাইছিলাম, এটা দেখতে চাইছিলাম, এটা দেখতে চাইছিলাম।
and you are completely
সামনে নাই নাই
relaxing more easily.
এলে সালা,
এই
Busy day or night.
আপনি তো বিশ্বাস গেলেন না যে এটা hacker না। হ্যাঁ দেখেন মিয়া খেলা দেখেন।
আমি আমি ভাবছি কত ইউজার,
এখন এখন আগের মতো আগের মতো সিস্টেম হ্যাক নাই, এখন হলো পার্সোনালি গান নিয়ে হ্যাক করা যায়। এই যে এডব্লিউএম হ্যাক, এই দেখেন কি করলো,
আমি ভাবছি প্যানের ইউজার তো দি মারে যদি hacker ই প্যানের ইউজ করলে তো একটা game play করলে বুঝা যায় মাথা
কি করলো, কি করলো এ? ওর টিমমেট মারছে, ওর মাথা টাথা গরম আছে। এখন রিভাইভটা দিয়ে মনে হয় সম্ভবত ফাইট নিব। সাবাস, দুইটারে রিভাইভ দিয়ে দিছে।
এখন আর এ তো মরবো না, টুকেনা যদি আর দিয়ে দিই
সতেরো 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 সতেরোটা কিল কেমনে? আর একজন মরছে, রিভাইভ দিয়ে যা। সাবাস, আমার বুদ্ধি না। আচ্ছা ওরা লাইক দিছে কেটা? ওরা লাইক দিছে কোন বোকা চোদায়? তোরে কি তোরে কি ওই মুভমেন্ট দেখায় মারছে? হ্যাঁ, ও রিয়েল প্লেয়ার
এগারো জন খেলা দেখতেছে, বাহ বাহ,
সবাই
বুঝতে পারছে যে যে
বুঝতে পারছে বুঝতে পারছে
এগারোটা কোড তাহলে এক ম্যাচ খায়।
hacker. এই আস্তে মাইরা দে ভাই, তুই কোন এনিমি যদি মারতে পারো ওকে আমি কতটা লাইক দিতাম। ওর আইডিতে ঢুকে ঢুকে লাইক দিব, তোর আইডিতে ঢুকে লাইক দিব আমি।
Or night.
সাবাস, হ্যাকারের বিরুদ্ধে hacker বললো নাকি? কিভাবে বল ফাটায়?
But do not worry.
ওই কিটা বল ফাটায়? ওর ওয়ালের ক্যারেক্টার আছে, মার মার ভাই, ওর মার।
This is perfectly normal.
ও সাবাস,
Busy day or night.
কেডা মারছোস, কেডা মারছোস? একবার আয় খালি, নামটা দেখেন তো, নামটা দেখেন তো,
Trust me to do day.
নাকি
And your brain is just here.
ওয়াই আমি কেডা মারছে এটা খালি দেখেন।
You will find yourself
টিম দিছে হয় ট্রিপল ফোর
ও হো হো হো,
rest for a while.
ঠিক আছে।
লাগে এই খেলা তুমি
Every moment
কেমনে কি যেটা মারছে ওটা দেখো না
ও বাঁচতে পারবো কি?
and completely
বাঁচতে কি পারবো?
না না
পারবো না, শেষ শেষ।
relaxing more easily.
সাবাস ভাইজান, লাগা
Busy day or night.
লাগা লাইক
নাম কি?
এগারো প্লাস পাইছি। এটা কোনো কথা? কি খেলতে এলাম কি হয়ে গেল,
কি হলো? হ্যাকারের খেলা দেখলেন মিয়া?
কি করতে এলাম কি হয়ে গেল?